প্রত্যেক বছর ঈদুল আজহায় দেশ জুড়ে কোরবানিযোগ্য পশুর চাহিদা থাকে ব্যাপক ঈদুল আজহাকে কেন্দ্র করে প্রত্যেক বছর রাজধানীর বিভিন্ন জায়গায় পশুর হাট বসলেও অনেকেই ফার্ম থেকে কোরবানযোগ্য পশু কিনতে পছন্দ করেন এসব ফার্মে অনেক ক্রেতা আগেই কোরবানের পশু পছন্দ করে অগ্রিম টাকা পরিশোধ করে বুকিং দিয়ে রাখেন তাই ঈদুল আজহার কয়েক মাস আগে থেকেই ব্যস্ততা বেড়ে যায় খামার সংশ্লিষ্টদের গত কয়েক বছরে রাজধানীর বিভিন্ন জায়গায় ব্যক্তি উদ্যোগে গড়ে উঠেছে অসংখ্য পশুর খামার খামারে মূলত কেন্দ্র করেই পালন করা হয় এসব পশু তবে বছরের অন্যান্য সময়েও এসব খামারের থেকে পশু কিনতে পারেন ক্রেতারা দেশের বিভিন্ন স্থান থেকে ছোট গরু সংগ্রহ করে এসব খামারে লালন পালন করে ঈদের সময় বিক্রি করা হয় সুস্থতা আমাদের ভিডিওটি কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ